এইবার যারা একটু হুঁশিয়ার তারা রিটার্ন ব্যাক করলো, বুঝছি তুমি এক প্রতারক, তোমার দলে আমরা আর নাই। যেই মুসা সেই মুসা, যেই কোহেতুর সেই কোহেতুর। তারা নদীতে নেমে উল্টা সাঁতার দিছে। সাঁতার দিয়ে যখন মুসার কাছে আসছে, ওদের দিকে সে নবী মুসা কান্না শুরু করে দিয়েছে, না আরে বেহেশতের খানা খেয়ে কি সোনার শরীর বানাইছিলি, আর সেখানে যে কয়েকদিনে কচু গেছু এগুলা যখন সিদ্ধ করে খানা শুরু করেছে, ভাই হলুদ নাই, তেল নাই, মশলা নাই, আল্লাহ লবণের দাম বাড়াইয়া দিছে, লবণের ক্রাইসিস, এখন আর লবণ নাই। একে তো কচু সিদ্ধ, কচু গাছ শুদ্ধ, আলু গাছ সিদ্ধ, আরো নাই লবণ। কারে লবণ নাই, লবণ ছাড়া খা। ভাই যখন লবণ ছাড়া খাইছে, এখন ডায়রিয়া রক্ত আমাশা হয়ে গেছে। আল্লাহ পারে নাকি পারে না? আহা, খুজু মা রাজাকনাকুম আতাইনাকুম বেকুয়া, আমি যে তাওরাত কিতাব দিয়েছি এটাকে শক্ত করে ধরো। প্রিয় ভাইয়েরা, অসুবিধা হয়? আমি কিন্তু বেশিক্ষণ কথা বলবো না। কোরআন আন আরাবিয়ান, আমরা আবার একটু ব্রিটিশ মিউজিয়ামটা দেখে আসি। সিনাকে আমি বললাম, my dear সিনা, এখানে যে কাতেবদের দস্তখত আছে, মরে যাওয়ার আগে যেই 10 জন সাহাবী আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের দ্বারা নবীর মারফতে আশারায়ে মুবাশশারা। ভাই কিছু কথা শুনবেন তো? সবাই রাজি? যেটা শুরু করছি ভাই, দেখেন কোরআনের মধ্যে মজা আছে না নাই? ইন্না আনজালনাহু কোরআনান আরাবিয়ান, এই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করেছি। কেন? ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা খুলুন, ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা বিশ্ব ইতিহাসের সবচাইতে নির্ভরযোগ্য যে ডিকশনারি কালেকশন, নবম সংস্করণ, 9th addition, তারা সেখানে লিখেছে Holy Quran is the super book of the world. একমাত্র মুসলমানদের গ্রন্থ আল্লাহর কোরআন, এটাই দুনিয়ার সবচেয়ে নিখুঁত, নির্ভুল, নিরঙ্কুশ, একমাত্র নির্ভরযোগ্য কিতাব, সেটা হলো মুসলমানের আল কোরআন। যেইভাবে নাজিল হয়েছে, লৌহে মাহফুজে যেইভাবে আছে, আপনার ঘরেও ঠিক সেইভাবে আছে। আজকে আরো আনন্দিত হবেন, মানুষের তৈরি কম্পিউটার বিজ্ঞান, মানুষের তৈরি। আজকের আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার কিন্তু কম্পিউটার। কম্পিউটারের চেয়ে বড় কিছু এখনো আবিষ্কার হয়নি। কোনোদিন হলে তখন দেখা যায় কম্পিউটার পর্যন্ত কোরআনের কাছে সারেন্ডার করেছে। আমরা কি ঘোড়ার ডিম কম্পিউটার? দেখা যায় মুসলমানের কোরআন কম্পিউটারের বাবা।